নির্বাচনের প্রাক্কালে কেশপুরে তৃণমূলের ভূমিপুত্র প্রার্থী চাই পোস্টার ঘিরে রাজনৈতিক চর্চা। বিধানসভা নির্বাচনের প্রাক্কালে Keshpur বিধানসভা এলাকায় আচমকাই পোস্টারিং ঘিরে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। বিভিন্ন এলাকায় দেওয়ালে সাঁটা পড়েছে পোস্টার। কেশপুরবাসীর একটাই রায়, Keshpur বিধানসভায় তৃণমূল কংগ্রেসের ভূমিপুত্র প্রার্থী চাই। এই পোস্টার ঘিরে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে উঠেছে। কে বা কারা রাতের অন্ধকারে এই পোস্টারিং করেছে তা এখনো স্পষ্ট নয়, তবে ঘটনাকে কেন্দ্র করে শাসক দলের অন্দরেই শুরু হয়েছে জল্পনা। কেশপুরের বর্তমান বিধায়ক শিউলি সাহা এই বিষয়ে তিনি বলেন, কে বা কারা পোস্টার করেছে আমার জানা নেই। রাতের অন্ধকারে এই পোস্টারিং হয়েছে, তবে এটা বিরোধীদের চক্রান্ত হতে পারে।
প্রথম কথা, আমি অবিভক্ত মেদিনীপুরের মেয়ে, এটা আমার গর্বের। কে বা কারা এই পোস্টার দিয়েছে আমি জানি না। আজকেই দেখতে পাচ্ছেন, আমি জাস্ট বিকেলবেলা কাল খবর দিয়েছি, উন্নয়নের সংলাপ নিয়ে আমরা আজকে এখানে আসব। জনসমাগম দেখে মানুষ কি চাইছে সেটা আপনি বুঝতে পেরেছেন একজন সাংবাদিক হিসেবে। তবে আমার মনে হয়েছে এটা বিরোধীদের চক্রান্ত। শিউলি সাহা কেশপুরে দুবারের বিধায়ক, আর এবারে দল যদি প্রার্থী করে তাহলে ওদের জেতার যে স্বপ্ন বা ভাবনা বা আশা সেটা আর পূরণ হবে না। শিউলি দাঁড়ালে কঠিন লড়াই ওদের লড়তে হবে, সেটা জেনেই এরা বিরোধীরাই এই চক্রান্ত করে করেছে। আমি মনে করি তৃণমূল কংগ্রেসের কেউ এ জিনিস করবে না, তারা ডিসিপ্লিন সোলজার। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে মাথায় নিয়ে তারা কাজ করে।
এই পোস্টার ঘিরে এখন প্রশ্ন উঠছে, তৃণমূল কংগ্রেস কি এবার কেশপুরে প্রার্থী বাছাইয়ে ভূমিপুত্রর ফর্মুলায় যোগ দেবে, নাকি দলীয় নেতৃত্বের সিদ্ধান্তই চূড়ান্ত হবে? রাজনৈতিক মহলের নজর এখন সেদিকেই। যদিও এ বিষয়ে বিরোধীদের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.